দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, প্রভুকে আনন্দ দেখি।
পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেম।
পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেম।
প্রভু হে, প্রভু হে, ও প্রভু হে। পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেম।
পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেম।
প্রভু আমি তো তোমার, তুমি তো আমার।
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 কি কাজ অপর ধনে।
আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে।
কি কাজ অপর ধনে, কি কাজ অপর ধনে, প্রভু সেবা সুখ প্রেম।
কি কাজ অপর ধনে, কি কাজ অপর ধনে, সেবা সুখ প্রেম।
তোমার আত্মনিবেদন পদে করি, হইনু পরম সুখী। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, প্রভু আনন্দ দেখি।
আত্মনিবেদন তোমা পদে করি, হইনু পরম সুখী। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
ঠাকুর ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে।
ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মত থাকিয়া তোমার ঘরে।
বিনোদ সেবক আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে।
বিনোদ সেবক আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে।
থাকিয়া তোমার ঘরে, থাকিয়া তোমার ঘরে, সেবার তরে।
থাকিয়া তোমার ঘরে, থাকিয়া তোমার ঘরে, তোমার সেবার তরে,
প্রভু তোমার সেবার তরে।
তোমার সেবার তরে।
আত্মনিবেদন পদে হইল পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
প্রভু দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। পরমারাধ্যতম গৌড়ীয় গুরুবর্গের পাদপদ্মের অহৈতুকী কৃপা ভিক্ষা করে অদ্য শ্রী গুরু পূর্ণিমার শুভ বাসরে কিছু গুরু মহিমা শ্রবণ করে আত্মশোধন করার প্রয়াস করছি। গুরু পূর্ণিমা তিথি ভগবান তিনি কৃপামূর্তি ধারণ করে যখন মূল গুরুরূপে আবির্ভূত হয়েছিলেন, এই সংসারবদ্ধ জীবকে ভগবত জ্ঞান প্রদানের জন্য যখন ব্যাসদেব তিনি আবেশ অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন, তার জন্ম তিথিকে কেন্দ্র করে সার্বজনীন ভাবে একটা গুরু পূর্ণিমা তিথি প্রকাশিত হয়েছে। কর্মী, জ্ঞানী, যোগী সকল এবং ভক্ত সকল শ্রেণীর মানব যাতে গুরু সান্নিধ্য পেয়ে, গুরু কৃপা পেয়ে সেই সেই অধিকারে উন্নত হতে পারেন, সেই সেই অধিকারে থেকে পরমার্থ পথে যাত্রী হতে পারে, তার জন্য ভগবান গুরু রূপে কৃপা মূর্তিতে অবতীর্ণ হয়েছিলেন, যার থেকে গুরু পূর্ণিমা তিথির প্রকাশ। আমরা গৌড়ীয় যারা, যারা ব্রজেন্দ্র নন্দনের সেবা আকাঙ্ক্ষী, যারা যারা প্রেম ভক্তি রসের আস্বাদন পিপাসু যারা, তাদের জন্য গুরুপাদ পদ্মের পূজা, তাদের জন্য গুরুপাদ পদ্মের নিকট প্রার্থনা, তাদের জন্য গুরুপাদ পদ্ম যে তত্ত্ব রূপে প্রকাশিত হয়েছেন সেটা একটু ভিন্ন, ভিন্ন অর্থাৎ একটু উপরের কথা, একটু শ্রেষ্ঠ কথা, একটু শ্রেষ্ঠ আরাধনা, একটু গুরুপাদ পদ্মের শ্রেষ্ঠ কৃপামূর্তি রূপে আবির্ভাব। আমরা যারা গৌড়ীয় তাদের জন্য গুরু পূর্ণিমা তিথি তাদের স্ব স্ব গুরুদেবের যে আরাধনা, গুরুদেবের যে পূজা, গুরুদেবের কাছে কৃপা প্রার্থনা, গুরুদেবের যে তত্ত্ব বর্ণন, সবকিছুরই একটা শ্রেষ্ঠতা রয়েছে।
সেখানে গুরুদেব কেবল ভগবানের কৃপামূর্তি নন, সেখানে গুরুদেব তিনি কৃষ্ণ রাধা গোবিন্দের নিত্য কিঙ্করী, তিনি সখী স্বরূপে, মঞ্জরি স্বরূপে তিনি হলেও তিনি মূর্তিরূপে মানব দেহ ধারণ করে অবতীর্ণ হয়ে তিনি গৌড়ীয় ভক্তগণকে সর্বশ্রেষ্ঠ বস্তু দান করবার জন্য তিনি প্রকটিত হন। আমরা গুরু পূর্ণিমা, গুরুদেবের তিথি বা গুরুদেবের পূজা সার্বজনীনভাবে এই তিথিতে করে থাকি। নিজ নিজ গুরুদেবের স্মরণ, নিজ নিজ গুরুদেবের চরণে শ্রদ্ধা অর্পণ এবং নিজ নিজ গুরুদেবের চরণে প্রার্থনা। এই যে প্রার্থনা, এই প্রার্থনার মধ্যে তরতম রয়েছে। এই যে গুরু এক তত্ত্ব, কৃপামূর্তি ভগবানের কৃপাবতার, সেই গুরুর মধ্যেও পর এবং তম রয়েছে। কর্মী গুরু, জ্ঞানী গুরু, যোগী গুরু এবং ভক্ত গুরু। সেই ভক্ত গুরুর মধ্যেও আবার স্তর ভেদে প্রেমিক মহাজন, তিনি সর্বশ্রেষ্ঠ স্থানে তিনি বসে রয়েছেন এবং গৌড়ীয়দের আরাধ্য রূপে তিনি পূজিত হন। আমরা মায়াবদ্ধ জীব, আমাদের জীবন গতি অপোজিট, বিপরীত দিকে আমাদের জীবনের গতি। ভগবানকে বাদ দিয়ে আমাদের উল্টো দিকে, ভোগের দিকে, বিষয় পিপাসা নিয়ে আমাদের জীবন চঞ্চল জীবন, জীবনের স্থির নেই, জীবনের এই আছে এই নাই এমন অবস্থা নিয়ে চঞ্চল জীবন স্রোত প্রবাহিয়া কালের সাগরে ধায়। আমাদের গতিটা কালের দিকে, মহাকাল, মৃত্যু, সেই দিকে আমাদের গতি, বিষয় পিপাসা আমাদেরকে সেই দিকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু গুরু এক তত্ত্ব, যিনি যার জীবনে যার সামনে আবির্ভূত হবেন, যাকে কৃপা করবেন, যাকে গ্রহণ করবেন, তিনি গতিকে পাল্টে দেন। কালের দিকে, মৃত্যুর দিকে গতিটাকে স্টপ করে দিয়ে অমৃতের দিকে, ভগবানের দিকে তাকে তার প্রবাহ, তার গতিটাকে ঘুরিয়ে দেন। তাই তিনি গুরু, তাই তিনি পূজনীয়, তাই আজকের দিনে তার আরাধনা।
কিন্তু এই যে গুরুদেবের কৃপায় আমাদের গতির পরিবর্তন, মৃত্যুর থেকে অমৃতের দিকে যাত্রা, এই যাত্রাকালে আমাদের প্রার্থনা কি? গৌড়ীয়দের প্রার্থনা সেবামৃত করদান, কৃষ্ণ সেবার অমৃত আমরা চাই। কৃষ্ণের নিত্য ধামে গিয়ে তার নিত্য সেবা, কুঞ্জে ঝাড়ু দেওয়া থেকে নিয়ে ভগবানের নিকট নৃত্য কীর্তনের মাধ্যমে তাকে সুখ দেওয়া, তার ভোগ রন্ধন করা, তার জন্য পুষ্পহার গ্রন্থন করা, এই বহু সেবা, বহু জন্ম বল্লভে বহু প্রকার সেবা রয়েছে। সেই সেবার আনন্দ আমরা লাভ করতে চাই। তার জন্য আমাদের গুরু আরাধনা, তার জন্য গুরু পূর্ণিমা তিথিতে নিজ নিজ গুরুদেবের স্মরণ, তার জন্য গুরুদেবের কৃপা প্রার্থনা। আমরা যারা গৌড়ীয় তারা ভগবানের নিত্য সেবা চাই। তারা গুরুদেবের কাছে এসে কি পান? গুরুদেব তাদের বলেন, জিহ্বা দিয়ে কৃষ্ণের জয়গান করো। গুরুদেব তাদেরকে বলেন, হাতটা দিয়ে মন্দির মার্জন করো, ঠাকুরের অর্চন করো, যা রান্না করে তুমি খাবে সেটা ঠাকুরকে অর্পণ করো। তুমি কান দিয়ে কৃষ্ণের কথা শোনো, তুমি কৃষ্ণের স্মরণ করো, তুমি কৃষ্ণের মন্দির পরিক্রমা করো। তুমি তো অনেক পরিক্রমা করলে, তুমি দেশ বিদেশ করলে, তুমি চার ধাম করলে, তুমি সংসারের বহু জনিতে ভ্রমণ করলে, তুমি এখন কৃষ্ণের মন্দির পরিক্রমা করো, তোমার সেই সংসার ভ্রমণের পালাটা শেষ হোক। গুরুদেব এইভাবে আমাদের গতিকে পরিবর্তন করেছেন। গুরুদেব আমাদেরকে জ্ঞান দান করেছেন, সম্বন্ধ জ্ঞান। তিনি আমাদের জানিয়েছেন, তোমার পুত্র রয়েছে, তোমার স্ত্রী রয়েছে, তোমার নাতি রয়েছে, তোমার স্বামী রয়েছে। গুরুদেব আমাদেরকে বলেছেন, সবই কৃষ্ণের জন, তুমি কৃষ্ণের অংশ, তুমি কৃষ্ণের দাস। কৃষ্ণের সঙ্গে তোমার সম্বন্ধ নিত্য সম্বন্ধ। এই সম্বন্ধ শরীর ত্যাগ করলে, আবার শরীর গ্রহণ করলে, বহুজনই ভ্রমণ করলেও এই সম্বন্ধের কিছু চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। গুরুদেব সর্বোপরি এই জ্ঞান দান করে সেই ভগবানকে ভালোবাসা শিখিয়েছেন। ভগবানকে ভালোবাসো, ভগবান ভালোবাসার পাত্র, তিনি ভালোবাসার কেন্দ্রবিন্দু, তিনি যোগ্য, তিনি নিত্যকালের জন্য তিনি সেব্য আরাধ্য, তাকে তুমি ভালোবাসো। তার ভক্তিটাই তোমার সাধন, তার নিত্য সেবা লাভই তোমার প্রয়োজন। এইভাবে গৌড়ীয় গুরুবর্গ আমাদের জীবনের পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তনটাকে বোঝা, গুরুদেবের দেওয়া নাম জপ, গুরুদেবের দেওয়া তিলক মন্ত্রের সম্মান, গুরুদেবের দেওয়া যে দীক্ষা মন্ত্রের ধ্যান, গুরুদেবের দেওয়া যে সেবা, মন্দির মার্জন থেকে ভোগ লাগানো থেকে যা কিছু যাবতীয় সেবা, গুরুদেবের দেওয়া সর্বোপরি যে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ জ্ঞান, এই জ্ঞানে উদ্বুদ্ধ হয়ে ভগবানকে ভালোবাসা, ভগবানকে নিজের আত্মীয় বলে জানা, ভগবানকে নিত্য সম্বন্ধী তত্ত্ব রূপে হৃদয়ে স্থাপন করা, তাকে ভালোবাসা, তাকে আরাধনা করা, গুরুদেব আমাদের এটা দিয়েছেন। সেই গুরুদেব যিনি আমাদের নরক গতি, মৃত্যুর দিকে গতি, যিনি আমাদের কালের সাগরের দিকে গতিকে পরিবর্তন করে অমৃতের দিকে গতি দান করেছেন, গতি দান করবার জন্য প্রয়াস করেছেন, গতি দান করবার জন্য আমাকে স্নেহ শাসন দিয়ে আমাকে শিক্ষা দেওয়ার প্রয়াস করেছেন, সেই গুরুপাদ পদ্ম আজকে তিনি স্মরণীয়, আজকে তিনি আরাধ্য, আজকে তিনি প্রণম্য। আজকে হৃদয়ের প্রীতি পুষ্পাঞ্জলি তার চরণে দেওয়ার একটা সুযোগ সার্বজনীনভাবে আমাদের বৈদিক ভারতের ব্যবস্থায় আমরা পেয়েছি। তাই গুরু তত্ত্ব জয়যুক্ত হোক, গুরু ভক্তি আমাদের আবির্ভূত হোক হৃদয়ে, আমাদের জীবনের গতি পাল্টে যাক, আমরা ক্রমে অমৃতের দিকে যাত্রা করি, আমরা অমৃতের অমৃত স্বরূপ সেই কৃষ্ণচন্দ্রের চরণ প্রান্তে পৌঁছে তার নিত্য সেবা লাভ করতে পারি। এটাই আমাদের আজকের দিনে কামনা হওয়া উচিত। हम आज गुरु पूर्णिमा तिथि, इसलिए हम गुरु जी के चरण में आया, गुरु जी को प्रणाम करने आया, गुरु जी को याद करने के लिए आया, गुरु जी का कृपा पाने के लिए आया। क्यों? गुरु एक तत्व है जो ईश्वर तत्व से अभिन्न है। गुरु एक तत्व है जो हमारा हमेशा भोग लालसा, भोग पिपासा, हमारा हमेशा नरक के ओर जाना, मृत्यु के ओर भागना, ये जो हमारा गति है, गुरु एक तत्व है जो उस गति को रोक कर, उस गति से हमको, हमारा गति को पलट कर हमें भगवान के ओर, सुख के ओर, अमृत के ओर जाने का गति, जाने का प्रोसेस, जाने का साधन हमको देता है। इसलिए गुरु तत्व को पूजा करना चाहिए। गुरु तत्व का पूजा कब करेंगे? हम रोज गुरु का स्मरण करेंगे, रोज पूजा करेंगे, लेकिन फिर गुरु पूर्णिमा तिथि का आवश्यकता क्या है? गुरु पूर्णिमा तिथि एक सार्वजनिक गुरु आराधना का तिथि। जैसे समाज में जैसे देव देवी का उपासना में एक एक करके तिथि होता है, बार होता है, तो गुरु पूजा के लिए ये गुरु पूर्णिमा तिथि का वैदिक भारत में प्रचलन है, प्रकट है, प्रकट किया है जीवों को प्रति कृपा करने के लिए। भगवान का इच्छा से गुरु पूर्णिमा तिथि प्रकट हुआ, जिस तिथि में हम संसार का हर एक प्रकार का काम छोड़कर हम गुरु के चरण में जा सकते हैं, हम गुरु का आशीर्वाद ले सकते हैं, गुरु के पास उनका कृपा भिक्षा कर सकते हैं, ताकि हमारा विषय तृष्णा खत्म हो, समाप्त हो धीरे धीरे। हम गुरु के चरण में जाते हैं ताकि हमारा जो संबंधी तत्व है, हमारा परिवार है, पति पुत्र आदि रिश्तेदार, वो सब संबंध को काट कर उसको भुलाकर गुरु जी हमें कृष्ण संबंध दे कि ईश्वर प्रभु है, तुम उनके दास हो, तुम नित्य दास हो। उनके चरण में पहुंचना, उनके प्रति सेवा भावना, उनके प्रति प्रेम प्राप्त करना ही तुम्हारा जीवन का मुख्य उद्देश्य है। ये तत्व को गुरुदेव हमें दे सकते हैं, हमें समझा सकते हैं, हमारा हृदय में इस ज्ञान को बैठा सकते हैं और हमें कृष्ण आराधना में हमको बल दे सकता है। इसलिए सार्वजनिक रूप से गुरु पूर्णिमा का तिथि का आविर्भाव, प्रादुर्भाव और वेदव्यास जी से लेकर जितना गुरु तत्व, जितना संबंध ज्ञान प्रदाता आया, सब जितना कर्मी ज्ञानी योगी गुरु है, जितना भक्त गुरु है, सब अपना अपना गुरु को प्रणाम करेंगे, सेवन करेंगे, गुरुपाद पद्म से कृपा भिक्षा करेंगे, ताकि हमारा गति परमार्थ के ओर, हमारा गति भगवान के ओर, हमारा गति अमृत के ओर चले, शुरू हो और उस यात्रा में हमारा जो सक्सेस सिद्धि हमें मिले, इसलिए गुरु चरण का आरती, गुरु चरण का प्रणाम, गुरु चरण में पुष्पांजलि, गुरु का ध्यान और गुरु का कृपा भिक्षा करने का एक मौका वैदिक भारतवर्ष में भगवान की कृपा से हम लोगों को मिला। गुरु तत्व जययुक्त हो और हम अपना गुरु के चरण में प्रणत होकर उनसे नित्य सेवा लाभ करने का प्रार्थना करते हुए अपना वाणी को विराम देता हूँ। हरे कृष्ण।
গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমরা এখন
বৈষ্ণবেভ্যো নমঃ।
কীর্তন শ্রবণ করব, তারপরে আমরা ঠাকুরের আরতি দর্শন করব। আপনারা।